Hello, welcome to my travel blog. গত জুন মাসে আমি গিয়েছিলাম ইটালির বিখ্যাত শহর ভেনিসে। ছবির মতো সুন্দর এই শহরে ভ্রমণের অভিজ্ঞতাও অনন্য সুন্দর। এই অভিজ্ঞতাই ভাগ করতে শুরু করলাম এই ট্রাভেল ব্লগ।
বার্লিন থেকে ফ্লাইটে ভেনিস পৌঁছাতে সময় লাগে দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা। ফ্লাইটের জানালা দিয়ে এরকম দৃশ্য দেখতে দেখতে খুব তাড়াতাড়ি সময়টা কেটে গেল। পৌঁছে গেলাম ভেনিসের মার্কোপোলো এয়ারপোর্টে। সেখান থেকে কুড়ি মিনিটের বাস জার্নি করে পৌঁছালাম শহরের প্রবেশপথে। প্রথমেই প্রথম দর্শনেই এই শহর মুগ্ধ করে। চারিদিকে শুধু জল আর জল। আর পাঁচটা শহরের মতো রাস্তাঘাট, বাস, ট্রাম, ট্যাক্সি এখানে দেখা যায় না।
এই যে বিশাল গ্র্যান্ড ক্যানেল, এটাই হচ্ছে ভেনিসের হাইওয়ে। পাবলিক ট্রান্সপোর্টের জন্য রয়েছে ওয়াটার বাস বা ভ্যাপোরেতো, এছাড়া ওয়াটার ট্যাক্সি এবং অবশ্যই বিখ্যাত গন্ডোলা। বাস স্টপ থেকে হোটেল যাওয়ার পথে চোখে পড়ল অসংখ্য গন্ডোলা, ছোট ছোট অনেক ক্যানেল এবং প্রচুর পুরানো বিল্ডিং। হোটেলে লাগেজ রেখে একদম দেরি না করে বেরিয়ে পড়লাম শহরটাকে এক্সপ্লোর করার জন্য। পথে হাঁটতে হাঁটতে দেখতে থাকলাম পিকচার পারফেক্ট এই শহরের বিভিন্ন কর্নার। একটি ওয়াটার বাস নিলাম রিয়াল্টো ব্রিজের দিকে যাওয়ার জন্য। ওয়াটার বাসের এই সফর ভীষণ সিনিক। যেতে যেতে দুই পাশে চোখে পড়ে প্রচুর পুরানো বিল্ডিং এবং স্বচ্ছ সবুজ জলের ওপর ভেসে চলা অসংখ্য নৌকা এবং গন্ডোলা। চারিদিকে পর্যটকদের বেশ ভালোই ভিড় চোখে পড়ল। নেমে পড়লাম রিয়াল্টো স্টপে। রিয়াল্টো ব্রিজ ভেনিসের একটি বিখ্যাত ল্যান্ডমার্ক। যতটা সুন্দর এই ব্রিজটি, তার থেকেও বেশি সুন্দর ব্রিজ থেকে ভেনিসের দৃশ্য। ভিড়ের জন্য ভিউ পয়েন্টগুলোতে পৌঁছাতে একটু দেরি হয়, তবে ধৈর্য ধরে অপেক্ষা করলে সেই সব পয়েন্ট থেকে দেখা যায় অপূর্ব সব দৃশ্য। ফাঁকা জায়গা দেখে চটপট নিয়ে নিলাম কিছু ছবি, ভিডিও এবং সেলফি। এরপর রিয়াল্টো ব্রিজ ছেড়ে যাত্রা শুরু করলাম সেন্ট মার্ক স্কোয়ারের দিকে। ওয়াটার বাসে করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাব সেন্ট মার্ক স্কোয়ারে।
Blogging to be continued. Rialto bridge থেকে ওয়াটার বাসে করে সেন্ট মার্ক স্কোয়ার যাওয়ার পথে আরেকটি ব্রিজ পড়ে। এই ব্রিজের নাম একাডেমিয়া ব্রিজ। এই ব্রিজটির বিশেষত্ব হলো সেখান থেকে দেখতে পাওয়া এই দৃশ্য। নীল আকাশের ক্যানভাসে নিপুণ শিল্পীর হাতে রং তুলিতে আঁকা এই অপরূপ পেন্টিংয়ের দিকে সারাদিন তাকিয়ে থাকা যায়। একাডেমিয়া ব্রিজ থেকে পায়ে পায়ে চলতে চলতে চোখে পড়ল অনেক সুসজ্জিত ক্যানেল এবং তার মধ্যে এই সুন্দর সুন্দর গন্ডোলাগুলো। বলাই বাহুল্য যে ভেনিস শহরের পরিচয়ই হলো এই গন্ডোলা। এই শহরের গলিতে গলিতে চলতে চলতে চোখে পড়ে অনেক কারুকার্যময় চার্চ। এগুলো বেশিরভাগই দ্বাদশ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দীর মধ্যে তৈরি এবং এর ভেতরের কারুকার্যগুলো খুবই সুন্দর। এই চার্চটির নাম চার্চ অফ সেন্ট ময়েজ। এই চার্চটি দেখে চলে গেলাম সেন্ট মার্ক স্কোয়ারে। এটা হলো সেন্ট মার্ক স্কোয়ার, ভেনিস শহরের প্রাণকেন্দ্র। এই স্কোয়ারে একসঙ্গে রয়েছে অনেকগুলি ঐতিহাসিক স্থাপত্য: Saint Mark's Basilica, clock tower, bell tower, national library আর ডজেস প্যালেস। এছাড়াও এই সুবিশাল বিল্ডিং কমপ্লেক্সে রয়েছে একাধিক মিউজিয়াম, শতাব্দী প্রাচীন ক্যাফে এবং কিছু দোকান। সেন্ট মার্ক ব্যাসিলিকা ভেনিসের বৃহত্তম চার্চ। নবম শতাব্দীতে শুরু হয় এর নির্মাণ এবং শেষ হয় এক হাজার পঁয়তাল্লিশ সালে। এর গোল্ডেন মোজাইক কারুকার্যে দেখা যায় বাইজেন্টাইন, গথিক এবং রেনেসাঁস সময়কালীন আর্কিটেকচারের এক অপূর্ব সমন্বয়। প্রায় তিনশো বছর ধরে তৈরি হওয়া এই ব্যাসিলিকায় দেখা যায় বিভিন্ন শিল্পীর বিভিন্ন শিল্প নৈপুণ্যের ছাপ। বলা হয় নেপোলিয়ন যখন প্রথমবার ভেনিস শহর পরিদর্শনে এসেছিলেন, এই স্কোয়ারটি দেখে তিনিও মুগ্ধ হয়েছিলেন এবং বলেছিলেন এটি সমগ্র ইউরোপের সবথেকে সুন্দর স্কোয়ার। এই জায়গাগুলো এক্সপ্লোর করতে করতে ঘড়িতে তখন প্রায় আটটা। যদিও এখানে সূর্যের আলো দেখলে বোঝা মুশকিল যে সন্ধে আটটা বেজে গেছে। ব্যাসিলিকা এবং ডজেস প্যালেস পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, তাই সেই দিন আর টিকিট পেলাম না। আগামীকাল সকালের টিকিট কেটে ওয়াটার বাসে করে আবার ঘুরতে বেরোলাম। এই যে ব্যাসিলিকাটি দেখা যাচ্ছে, এটির নাম সান জিওর্জিও ম্যাগোয়ার। এটাকেও রাখতে হলো আগামী কালকের তালিকায়। করে ফেরার পথে সন্ধ্যের আলোয় আর একবার দেখতে পেলাম রিয়াল্টো ব্রিজ। ইটালিয়ান ডিনার করে দিন শেষ করলাম। আগামীকাল সারা দিন ধরে পুরো শহরটাকে এক্সপ্লোর করার উত্তেজনা নিয়ে।
ভেনিসে এসে গন্ডোলা না চড়লে ভেনিস ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। তাই পরের দিন সকালের প্রথম কাজই ছিল এই আইকনিক গন্ডোলা রাইড। একটি গন্ডোলা ভাড়া করে চড়ে বসলাম এই ইউনিক এক্সপিরিয়েন্স করার জন্য। ভেনিসের ক্যানেলে গন্ডোলা রাইড করার স্বপ্ন কোথাও না কোথাও আমাদের সবারই বাকেট লিস্টে রয়েছে। আমার রাইডটা ছিল আধ ঘন্টার এবং এই রাইডের সবথেকে সুন্দর অংশ ছিল এই দৃশ্য, যখন ছোট ক্যানেল থেকে গন্ডোলাটি চলে আসে বড় গ্র্যান্ড ক্যানেলে এবং সেখান থেকে সকালের আলোয় দেখা যায় এই অত্যন্ত সুন্দর ব্যাসিলিকা। গ্র্যান্ড ক্যানেলের স্রোতে হালকা দুলতে থাকা গন্ডোলাটি ধীর গতিতে এগিয়ে যেতে থাকে আর মনের মধ্যে বাজতে থাকে দো লফজো কি কাহানির সুর। একটু খরচা সাপেক্ষ হলেও ভেনিস শহরে গন্ডোলা রাইড একটি অবশ্য করণীয় অভিজ্ঞতা। পরবর্তী গন্তব্য সেন্ট মার্কস ব্যাসিলিকা। এই ব্যাসিলিকার নির্মাণ শুরু হয় আটশো আঠাশ সালে, যখন সেন্ট মার্কের দেহ আলেকজান্দ্রিয়া শহর থেকে ভেনিসে নিয়ে আসা হয়। নশো ছিয়াত্তর সালে পার্শ্ববর্তী ডুকাল প্যালেস থেকে অগ্নিকাণ্ডে প্রায় পুরো চার্চটাই ধ্বংস হয়ে যায়। সাথে সাথে শুরু হয় পুনর্নির্মাণের কাজ। তবে আজকের এই বিশালায়তন ব্যাসিলিকার আকার পেতে শুরু করে এক হাজার তেষট্টি সালে, যখন এক অখ্যাতনামা গ্রিক স্থপতি কনস্টান্টিনোপলের টুয়েলভ অ্যাপোস্টেলস ব্যাসিলিকার অনুকরণে এটির অলঙ্করণ শুরু করেন। প্রবেশ দুয়ারে দেখা যায় গোল্ডেন মোজাইকের অপূর্ব কারুকার্য। বাইজেন্টাইন গঠনশৈলীকে অনুকরণ করে মোজাইক ডেকোরেশন দিয়ে সাজিয়ে তোলা হয় এর অন্দরমহল। প্রাচ্য ও পাশ্চাত্য স্থাপত্যকলার এক অনবদ্য সংমিশ্রণ এই ব্যাসিলিকার সৌন্দর্যকে এক অন্য উচ্চতায় নিয়ে যায়। এই যে মণিমুক্ত খচিত গোল্ডেন প্লেটটি দেখা যাচ্ছে, এর নাম পালা দি অরো। সোনা, রূপো এবং প্রায় দু হাজার বহুমূল্য রত্ন দিয়ে সাজানো এটি। ব্যাসিলিকার অন্দরমহলে মোজাইকের মাধ্যমে প্রদর্শিত হয়েছে বাইবেলের বিভিন্ন পৌরাণিক কাহিনী, ঈশ্বর কর্তৃক পৃথিবীর সৃষ্টি, অ্যাডাম ও ইভের প্রাণ প্রতিষ্ঠা, নোয়া অ্যান্ড the আর্কের গল্প, কেন ও আবেলের কাহিনী এবং আরও অনেক। তৎকালীন ভেনিসের যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, রাজার রাজ্যাভিষেক সবই হতো এই ব্যাসিলিকায়। বহু দূর থেকে জলপথে আসা বণিকরা তাদের যাত্রা শুরু করার আগে এখানেই আসত ঈশ্বরের কাছে সৌভাগ্য ও নিরাপত্তার প্রার্থনা জানাতে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংকট, যুদ্ধকালীন পরিস্থিতি ও মহামারীতেও এটাই ছিল ভেনিসবাসীর ঈশ্বর বন্দনার পীঠস্থান। ব্যাসিলিকার সামনেই অবস্থিত একশো মিটার উঁচু ভেনিসের সর্বোচ্চ স্তম্ভ এই বেল টাওয়ার। অতীতে এটির ব্যবহার হতো ওয়াচ টাওয়ার হিসাবে।
এই টাওয়ারের ওপর থেকে ভেনিস শহরের যে প্যানোরামিক ভিউ দেখা যায় সেটি এক কথায় অনবদ্য। ভেনিসের সবকটি ঐতিহাসিক সৌধই দেখা যায় এই টাওয়ারের ওপর থেকে। গাঢ় নীল আকাশ ও স্বচ্ছ সবুজ জলের আলিঙ্গনে প্রাচীন এই শহরের বর্ণময় গরিমা আরও উজ্জ্বল হয়ে ওঠে। দূর থেকে দেখা যায় গ্র্যান্ড ক্যানেলে ভ্রাম্যমাণ অসংখ্য জলযান। তারা গৌরবের সাথে বহন করে এই শহরের অনন্য সাধারণ ঐতিহ্যকে। ঘড়িতে তখন সকাল পেরিয়ে দুপুর। লাঞ্চের পর আমরা দেখব ডজেস প্যালেস। এরপর চলে এসেছি ডজেস প্যালেস, ডজ অফ ভেনিসের বাসভবন, অর্থাৎ ভেনিসের রাজপ্রাসাদ। এর নির্মাণ শুরু হয় আটশো দশ সালে। অনেকবার অগ্নিকাণ্ডে ধ্বংস হওয়ার পর পুনর্নির্মাণ শুরু হয় তেরোশো চল্লিশ সালে। পরবর্তী কয়েক শতাব্দী ধরে চলতে থাকে সম্প্রসারণ ও পরিমার্জনের কাজ। প্রাসাদে প্রবেশের শুরুতেই দেখা যায় সুসজ্জিত এই প্রাঙ্গণ। ক্লাসিক ভেনিসিয়ান গথিক স্টাইল এবং রেনেসাঁস আর্কিটেকচারের সমন্বয়ে তৈরি এই কোর্টইয়ার্ড এবং এই জায়ান্ট স্টেয়ারকেস। কোর্টইয়ার্ড পেরিয়ে অন্তঃপুরে যাওয়ার পথে রয়েছে এই রাজকীয় গোল্ডেন স্টেয়ারকেস। প্রাসাদে প্রবেশকারী যে কোনো ব্যক্তি এই রকম চোখ ধাঁধানো অলঙ্করণ দেখে শুরুতেই মুগ্ধ হবে। এই সিঁড়ি বেয়ে উঠে গেলে দেখা যায় হল অফ ফোর ডোরস। এটি ছিল মহলের বিভিন্ন কক্ষে যাওয়ার আগের ওয়েটিং রুম। আরও এগিয়ে যেতে থাকলে একের পর এক ভারী অলঙ্করণ দ্বারা সজ্জিত কক্ষগুলো দেখা যায়। অ্যান্টি কলেজিও এবং Collegio hall, Senate hall, Council of Ten Halls, Hall of Great Council এবং আরও অনেক। প্রত্যেকটি হলের অন্দরসজ্জায় চোখে পড়ে গথিক আর্কিটেকচার এবং রেনেসাঁস আর্কিটেকচারের অপূর্ব সংমিশ্রণ। প্রতিটি সিলিং এবং দেওয়ালে বিখ্যাত চিত্রশিল্পীদের নিপুণ হাতে আঁকা বিশালাকার চিত্রগুলি কখনো বলে বিভিন্ন পৌরাণিক কাহিনী, আবার কখনো ভেনিসের গুরুত্বপূর্ণ পট পরিবর্তনের ইতিহাস। ভেনিস প্রথমে ছিল ফরাসি শাসনের অধীনে, তারপর অস্ট্রিয়া ছিনিয়ে নেয় ফ্রান্সের হাত থেকে এবং অনেক রদবদলের পর অবশেষে আঠেরোশো ছেষট্টি সালে এটি ইতালির অন্তর্গত হয়। প্রাথমিকভাবে গথিক স্টাইলে তৈরি এই প্রাসাদটি বহুবার অগ্নিকাণ্ডের সম্মুখীন হয় এবং প্রতিবারই নতুন করে শুরু হয় এর নির্মাণের কাজ। এটি রেনেসাঁস আর্কিটেকচারের ছোঁয়া পায় যখন চোদ্দোশো তিরাশি সালে বিখ্যাত স্থপতি অ্যান্টোনিও রিজো এর পুনর্নির্মাণের কাজ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন।
পরবর্তী কয়েক শতাব্দী ধরে আরও অনেক বিখ্যাত শিল্পী, চিত্রকর এবং স্থপতিদের অবদানে সজ্জিত হতে হতে এটি এরকম বিস্ময়কর সৌন্দর্যের প্রতিমূর্তি হয়ে ওঠে। এই রাজকীয় ইন্টেরিয়ার ডেকোরেশন দেখে শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয়। প্রাসাদের শেষ অংশ হল একটি বিশাল কারাগার। এটি ক্যানেলের বিপরীত দিকের একটি পৃথক ইমারত ছিল। ষোলোশো চোদ্দ সালে একটি ব্রিজ তৈরি করে ডজেস প্যালেসের সাথে একে যুক্ত করা হয়। এই ব্রিজটি ভেনিসের অন্যান্য অসংখ্য ব্রিজের থেকে একদম আলাদা। এই ব্রিজটি ব্যবহৃত হতো বিচারাধীন অপরাধীদের বিচারকক্ষ থেকে কারাগারে যাতায়াতের জন্য। কথিত আছে, বিচারাধীন বন্দী বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীরা চিরতরে অন্ধকার কারাগারে বন্দী হওয়ার আগে এই ব্রিজের ছোট্ট জানলাগুলো দিয়ে শেষবারের মতো অনন্য সুন্দর ভেনিস শহরের এক ঝলক দেখে জীবনের শেষ দীর্ঘশ্বাস ফেলত। এখানে দাঁড়ালে আজও যেন অনুভব করা যায় সেই দীর্ঘশ্বাসের হাহাকার। সেই থেকে এই ব্রিজটির নাম হয় ব্রিজ অফ সাইজ বা দীর্ঘশ্বাসের সেতু।